জামাত ইসলামী কি ইসলাম, মওদুদি কে ইসলাম, ইটার ইসলাম আর আর ইসলাম এক ন।
কওমি মাদ্রাসা ভিত্তিক অরাজনৈতিক সংগঠন হেফাজত ইসলাম বাংলাদেশ বর্তমানে আদর্শ ও নেতৃত্ব বিভক্তির মুখে পড়েছে। দুই হাজার দশ সালের উনিশ জানুয়ারি ইমান আকিদা রক্ষার লক্ষ্যে গঠিত এই সংগঠনটি অতীতে নানা প্রতিকূলতা পার করলেও বর্তমানে অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে প্রশ্নের মুখে পড়েছে এর ভবিষ্যৎ। বিভক্তির মূল কারণ হিসেবে উঠে এসেছে হেফাজতের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরীর বিএনপির প্রতি নরম মনোভাব এবং জামায়াতে ইসলামীকে নিয়ে তার ধারাবাহিক সমালোচনা। এ নিয়ে সংগঠনের তরুণ অংশ ও ঢাকার নেতাদের মধ্যে অসন্তোষ বিরাজ করছে। তারা মনে করছেন, অরাজনৈতিক সংগঠন হওয়া সত্ত্বেও হেফাজতের কিছু নেতা রাজনৈতিক সুবিধা নিতে সংগঠনকে ব্যবহার করছেন।
জমাইতে যে কওমি মাদ্রাসার দুশমন।
বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ফটিকছড়িতে হেফাজতের আমিরের সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির দুই সদস্য নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদের সাক্ষাৎ এবং বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের নিয়মিত যোগাযোগ এসব সন্দেহকে আরও জোরালো করেছে। অন্যদিকে হাটহাজারী মাদ্রাসা কেন্দ্রিক নেতারা মনে করছেন, ঢাকার একটি গোষ্ঠী মাওলানা বাবুনগরীকে ঘিরে রেখেছে এবং বাস্তব অবস্থা বুঝতে দেওয়া হচ্ছে না। তারা অভিযোগ করছেন, আগের মতোই এখনও হেফাজতের শীর্ষস্থানীয় নেতৃত্ব কিছু প্রভাবশালী ব্যক্তির হাতে কবজাকৃত। এ অবস্থায় হাটহাজারী মাদ্রাসা সংশ্লিষ্ট একটি অংশ নতুন করে বাংলাদেশ হেফাজতে ইসলাম নামে পৃথক একটি প্ল্যাটফর্ম গঠনের চিন্তাভাবনা করছে বলে জানা গেছে। সেখানে মুফতি খলিলুর রহমান কাসেমিকে আমির এবং আশরাফ আলী নিজামপুরীকে মহাসচিব করার প্রস্তাব রয়েছে। এদিকে হেফাজতের বিভিন্ন স্তরের নেতাদের বক্তব্যেও মতবিরোধ পরিলক্ষিত হয়েছে। কেউ কেউ মনে করছেন, ইসলামী জোট গঠনের প্রক্রিয়ায় জামায়াত, চরমোনাই কিংবা বিএনপি কোন পথে যাবে এই সিদ্ধান্ত নিয়েই মূলত দ্বন্দ্ব শুরু হয়েছে। কেউ কেউ আবার দাবি করছেন, হেফাজতের আমিরের জামায়াত বিরোধী বক্তব্য তার ব্যক্তিগত মত। তবে হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী দাবি করছেন, সংগঠন ঐক্যবদ্ধ রয়েছে এবং কোনো বিভেদ নেই। হেফাজতের চলমান বিভক্তি, অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও নেতৃত্ব নিয়ে বিতর্কের মধ্যেই সংগঠনটির সামনে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের পরীক্ষার মুখোমুখি হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। প্রশ্ন হচ্ছে, হেফাজত কি আদর্শিক ঐক্য ফিরিয়ে অরাজনৈতিক অবস্থানে ফিরে যেতে পারবে, তা নিয়ে রয়েছে শঙ্কা। ডেস্ক রিপোর্ট, Dokkhinpurbo.